لقد من الله على المؤمنين إذ بعث فيهم رسولا منهم رسولا من أنفسهم يتلو عليهم آياته ويزكيهم ويعلمهم الكتاب والحكمة وإن كانوا من قبل لفي من قبل لفي ضلال مبين. লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, অবশ্যই আল্লাহ মুমিনদের উপর অনুগ্রহ করেছেন। ইয বা'আসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, যখন তিনি তাদের মধ্য থেকে তাদের প্রতি তাদের জন্য একজন রাসূল পাঠিয়েছে। ইয়াতলু আলাইহিম আয়াতিহি, যে তাদের কাছে তার অর্থাৎ আল্লাহ তাআলার আয়াতসমূহ তেলাওয়াত করবে। ওয়ায়ুআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা, এবং তাদেরকে পরিশুদ্ধ করবে আর তাদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দেবে। ওয়াইন কানু মিন ক্বাবলু লাফি যালালিন মুবিন, যদিও তারা ইতিপূর্বে সুস্পষ্ট ভ্রান্তিতে ছিল, যদিও তারা ইতিপূর্বে সুস্পষ্ট ভ্রান্তিতে ছিল। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আল্লাহ তাআলা মোমেনদেরকে মোমেনদের উপর কতটা অনুগ্রহ করেছেন সে সম্পর্কে আল্লাহ তাআলা বলেন যে আমি মোমেনদের উপর অনুগ্রহ করে তাদের মধ্য থেকে তাদের কাছে একজনকে রাসূল হিসাবে পাঠিয়েছি, আর রাসূলের কাজ হিসাবে রাসূলকে দায়িত্ব হিসাবে দিয়েছি। আমার আয়াত তাদের কাছে রাসূল পাশ করবেন, আমার আয়াত সমূহ তাদেরকে তেলাওয়াত করে শোনাবেন এবং তাদেরকে পরিশুদ্ধ করবেন, আর তাদেরকে শিক্ষা দেবেন হেকমত, তাদেরকে কিতাব শিক্ষা দেবেন। যদিও ইতিপূর্বের সকল জাতি এবং কওমরা ছিল সুস্পষ্ট ভ্রান্তির ভিতরে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভিউয়ার্সগণ, আপনারা একটু খেয়াল করুন, মোমেন ভাই ও বোনেরা, মোমেনদের পর অনুগ্রহ করে আল্লাহ তাআলা তাদের জন্য রাসূল পাঠিয়েছেন, যে রাসূল তাদের কাছে আল্লাহ তাআলার কিতাব পাঠ করবেন, তাদেরকে পরিশুদ্ধ করবেন, তাদেরকে হেকমত শিক্ষা দেবেন। আর যদিও তারা ইতিপূর্বে সম্পূর্ণ ভ্রষ্টতার ভিতরে ছিল, তাদেরকে সতর্ক করার জন্য আল্লাহ তাআলা রাসূল পাঠিয়েছেন।